পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একশো এগারোটি প্রশ্ন এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওয়ার্ল্ড ফুড ফোরামে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উত্থাপন করেছেন? ছয়টি। ওয়ার্ল্ড ফুড ফোরামে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা ছয়টি প্রস্তাব উত্থাপন করেছেন। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের কত শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে? দশ দশমিক চার শতাংশ। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের দশ দশমিক চার শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে। সংস্কার কমিশনের কয়টি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি হচ্ছে? চুরাশিটি। সংস্কার কমিশনের চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের জিএসপি প্লাস সুবিধা পাওয়ার জন্য বাংলাদেশকে কতটি শর্ত প্রতিপালন করতে হবে? বত্রিশটি। ইউরোপীয় ইউনিয়নের জিএসপি সুবিধা পাওয়ার জন্য বাংলাদেশকে বত্রিশটি শর্ত প্রতিপালন করতে হবে। সম্প্রতি দেশে পনেরো বছরের কম বয়সী কতজন শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে? পাঁচ কোটি। সম্প্রতি দেশে পনেরো বছরের কম বয়সী পাঁচ কোটি শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের কোন ধরনের ডেঙ্গুর সক্রিয়তা সবচেয়ে বেশি? ডেন টু, ডেন থ্রি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ডেন টু, ডেন থ্রি ডেঙ্গুর সক্রিয়তা সবচেয়ে বেশি। বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন তাদের দুই হাজার পঁচিশ সালের সেরা উদ্ভাবন তালিকায় বাংলাদেশের তৈরি কোন খাবারকে স্থান দিয়েছে? M D C F two microbiota directed complementary food. বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন তাদের দুই হাজার পঁচিশ সালের সেরা উদ্ভাবন তালিকায় বাংলাদেশের তৈরি এমডিসিএফ টু খাবারকে স্থান দিয়েছে। এমডিসিএফ টু খাবার উদ্ভাবনকারী প্রতিষ্ঠান কোনটি? আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ আইসিডিডিআরবি এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ইউনিভার্সিটির ইন সেন্ট লুইস। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান কততম? একশো চুরাশিতম। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান একশো চুরাশিতম। যুক্তরাজ্য কত সাল পর্যন্ত বাংলাদেশের পণ্যের উপর শুল্কমুক্ত সুবিধা দিবে? দুই হাজার উনত্রিশ সাল। যুক্তরাজ্য দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশের পণ্যের উপর শুল্কমুক্ত সুবিধা দিবে। বিশ্ব মান দিবস বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে কবে পালিত হয়?
চোদ্দ অক্টোবর। বিশ্ব মান দিবস বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে চোদ্দ অক্টোবর তারিখে পালন করা হয়। বিশ্ব মান দিবসের এবারের প্রতিপাদ্য সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান। সম্প্রতি মিশরের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা the Order of the Nile এ ভূষিত হয়েছেন কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা শান্তি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কবে? তেরো অক্টোবর। গাজা শান্তি সম্মেলন দুই হাজার পঁচিশ তেরো অক্টোবর তারিখে অনুষ্ঠিত হয়। কোন শহরে গাজা শান্তি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়? শারম আল শেখ, মিশর। শারম আল শেখ মিশর শহরে গাজা শান্তি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। সম্প্রতি গাজায় যৌথ টাস্কফোর্সের অংশ হিসেবে গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কতজন সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র? দুইশো জন। সম্প্রতি গাজায় যৌথ টাস্কফোর্সের অংশ হিসেবে গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দুইশো জন সেনা সদস্য মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি মধ্যস্থতাকারী দেশ কয়টি? চারটি। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি মধ্যস্থকারী দেশ চারটি: কাতার, মিশর, তুরস্ক ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে গাজা ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে কোন দেশগুলো? যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, তুরস্ক। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে গাজা ঘোষণাপত্রে স্বাক্ষর হয় কত তারিখে? তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে গাজা ঘোষণাপত্রে স্বাক্ষর হয় তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। ইসরায়েল হামাস সর্বশেষ যুদ্ধবিরতিতে সম্মত হয় কবে? আট অক্টোবর দুই হাজার পঁচিশ। অর্থনীতিতে দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Joel Mokyr, Philippe Aghion, Peter Howitt. অর্থনীতিতে দুই হাজার পঁচিশ সালে তিনজন নোবেল পুরস্কার পেয়েছেন: Joel Mokyr Netherlands, Philippe Aghion Paris ও পিটার হাউইট কানাডা। কোন ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়? উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাবে দক্ষিণ এশিয়ায় কত শতাংশ চাকরি হারানোর আশঙ্কা করা হচ্ছে? সাত পার্সেন্ট। সম্প্রতি সরকার কোন বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে? কক্সবাজার বিমানবন্দর। দেশে বর্তমানে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি?
চারটি। দেশে বর্তমানে আন্তর্জাতিক বিমানবন্দর চারটি। বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কক্সবাজার। প্রথম বাংলাদেশি হিসাবে I T F junior world tennis tour J তিরিশ গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে কে? জারিফ আবরার। প্রথম বাংলাদেশি হিসাবে I T F junior world tennis tour J তিরিশ গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে জারিফ আবরার। সম্প্রতি জাতিসংঘের Young Women for Biosecurity Fellowship দুই হাজার পঁচিশ এর জন্য নির্বাচিত হয়েছেন কোন বাংলাদেশি? মারজানা আক্তার। সম্প্রতি জাতিসংঘের Young Women for Biosecurity Fellowship দুই হাজার পঁচিশের জন্য নির্বাচিত হয়েছেন মারজানা আক্তার। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী কে? মারিয়া করিনা মাচাদো। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী ভেনেজুয়েলার নেতা মারিয়া করিনা মাচাদো। জোট সংস্থা আসিয়ানের পরবর্তী সাতচল্লিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বালি, ইন্দোনেশিয়া। জোট সংস্থা আসিয়ানের পরবর্তী সাতচল্লিশতম শীর্ষ সম্মেলন বালি, ইন্দোনেশিয়াতে অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের সাম্প্রতিক বার্ষিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছে? জার্মানি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের সাম্প্রতিক বার্ষিক সভা জার্মানিতে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সাথে আইএমএফ এর বর্তমান চলমান ঋণ কর্মসূচির আকার কত? দুইশো আশি কোটি ডলার। বাংলাদেশের সাথে আইএমএফ এর বর্তমান চলমান ঋণ কর্মসূচির আকার দুইশো আশি কোটি ডলার। সম্প্রতি হোয়াসং টোয়েন্টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে কোন দেশ? উত্তর কোরিয়া। সম্প্রতি হোয়াসং টোয়েন্টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে উত্তর কোরিয়া। দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কে? সেবাস্তিয়ান লেকর্নু। দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন সেবাস্তিয়ান লেকর্নু। অধ্যাপক, কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম ইন্তেকাল করেন কবে? দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। শকুনের ডানা কার রচিত উপন্যাস? সৈয়দ মঞ্জুরুল ইসলাম। সম্প্রতি টিডোম নামক বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে কোন দেশ?
তাইওয়ান। সম্প্রতি টি-ডোম নামক বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে তাইওয়ান। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠা মাদাগাস্কার কোন মহাদেশের দেশ? উত্তর আমেরিকা। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে মর্যাদাবান সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? লাসলো ক্রাসনাহোরকাই। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যের নোবেলজয়ী লাসলো ক্রাসনাহোরকাই কোন দেশের সাহিত্যিক? হাঙ্গেরি। শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? Norwegian Nobel committee. সর্বোচ্চ তিনবার নোবেল শান্তি পুরস্কার পেয়েছে কোন সংস্থা? আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর কোন দিনটি আন্তর্জাতিক কন্যা শিশু দিবস হিসাবে পালিত হয়? এগারো অক্টোবর। বাংলাদেশের কোন দুইটি প্রতিষ্ঠান হালাল পণ্যের সনদ প্রদান করে থাকে? বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন এবং বাংলাদেশ Standard and Testing Institute বা বিএসটিআই। বিশ্বের প্রক্রিয়াজাত দুর্লভ খনিজ ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায় কোন দেশে? চীন। বিশ্বের প্রক্রিয়াজাত দুর্লভ খনিজ ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায় চীনে। এনপিএসবি এর পূর্ণরূপ কি? National payment switch Bangladesh. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? White House. আফগানিস্তানে মোট কয়টি প্রদেশ রয়েছে? চৌত্রিশটি। আফগানিস্তানে মোট চৌত্রিশটি প্রদেশ রয়েছে। বহুজাতিক কোম্পানি ওয়ালমার্টের প্রতিষ্ঠাতা কে? স্যাম ওয়ালটন। বহুজাতিক কোম্পানি ওয়ালমার্টের প্রতিষ্ঠাতা স্যাম ওয়ালটন। এগারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ইসরায়েল কোন দেশে বিমান হামলা চালিয়েছে? লেবানন। ফক্সওয়াগন গ্রুপ কোন দেশভিত্তিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান? জার্মানি। ফক্সওয়াগন গ্রুপ জার্মানির দেশভিত্তিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। গ্রিনল্যান্ড সহ আর্কটিক ও উত্তর আটলান্টিক অঞ্চলের নিরাপত্তা জোরদার করতে প্রতিরক্ষা খাতে অতিরিক্ত চারশো বিশ কোটি ডলার বরাদ্দের ঘোষণা দিয়েছে কোন দেশ? ডেনমার্ক। সম্প্রতি ইরানি তেল, পেট্রোলিয়ামজাত পণ্য এবং পেট্রোকেমিক্যাল বাণিজ্যের সঙ্গে জড়িত থাকায় ভারতের কতটি প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র? নয়টি প্রতিষ্ঠান ও আটজন ব্যক্তি। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি?
বাঁশখালী সমুদ্র সৈকত প্রথম কক্সবাজার সমুদ্র সৈকত। গাজায় চলমান যুদ্ধ বন্ধ ও মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি কয় দফা পরিকল্পনা পেশ করেছেন? বিশ দফা। একুরেট এনার্জেটিক সিস্টেম কোন দেশভিত্তিক বিস্ফোরক তৈরিকারক প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। সম্প্রতি সংশোধিত ঢাকাস্থ ওয়ারী বলধা গার্ডেনের নতুন নাম কি? কুঞ্জবন। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হয় কবে? দশ অক্টোবর। তিনশো আটান্ন বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক স্থাপনা আন্দারকিল্লা শাহী জামে মসজিদ কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। সম্প্রতি পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করা গ্রহাণুর নাম কি? দুই হাজার পঁচিশ টিএফ ও দুই হাজার পঁচিশ ও এক্স। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? ইয়েমেন। এডেন ইয়েমেনের সমুদ্র বন্দর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান চিফ প্রসিকিউটর কে? মোহাম্মদ তাজুল ইসলাম। দশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে চীন থেকে আমদানি করা পণ্যে অতিরিক্ত কত শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? একশো পার্সেন্ট। দশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ফিলিপাইনে কত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে? সাত দশমিক ছয় মাত্রা। বিশ্ব ডিম দিবস কবে পালিত হয়? দশ অক্টোবর। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? মোহাম্মদ এহসানুল হক। সম্প্রতি বহুজাতিক কোম্পানি বাটাসু বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ফারিয়া ইয়াসমিন। আন্তঃসীমান্ত নদী ব্রহ্মপুত্রের উৎপত্তি কোথায়? চীন। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। মন্ট্রিল প্রটোকলে এখন পর্যন্ত কতবার চুক্তি সংশোধন করা হয়? পাঁচবার, উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো সাতানব্বই, উনিশশো নিরানব্বই, দুই হাজার ষোলো। সম্প্রতি কোন দেশ জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে স্বাক্ষরিত সহযোগিতা চুক্তি স্থগিত করেছে? ইরান। আইকিউ এয়ার কোন দেশ ভিত্তিক বায়ুমান বিশ্লেষণ প্রতিষ্ঠান? সুইজারল্যান্ড ভিত্তিক। আইকিউ এয়ার সুইজারল্যান্ড দেশভিত্তিক বায়ুমান বিশ্লেষণ প্রতিষ্ঠান। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হিমায়িত মাছ ও চিংড়ি রপ্তানি থেকে আয় হয়েছে কত?
তিনশো আটাশি দশমিক সাত মিলিয়ন ডলার। আশিতম বিশ্ব খাদ্য ফোরাম অনুষ্ঠিত হয় কোথায়? ইতালির রোমে, তেরো অক্টোবর দু হাজার পঁচিশ। ঢাকার সেনানিবাসে কোন ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে? এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন। কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের কতক্ষণ পর আদালতে হাজির করতে হয়? চব্বিশ ঘন্টার মধ্যে। জাতিসংঘের মিশনে শান্তিরক্ষী পাঠানোর তালিকায় বাংলাদেশের বর্তমান অবস্থান কততম? তৃতীয়। দেশের প্রথম বৈদ্যুতিক গাড়ি কারখানার নাম কি? বাংলাদেশ auto industries limited. দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী সামরিক ব্যয় কত দাঁড়িয়েছে? দুই দশমিক সাত দুই ট্রিলিয়ন মার্কিন ডলার। সংবিধানের কত নং অনুচ্ছেদে জাতীয় প্রতীকের কথা বলা হয়েছে? চোদ্দ তিন নং অনুচ্ছেদে। এফবিসিসিআই এর পূর্ণরূপ কি? Bangladesh Chambers of Commerce and Industries Federation. Microcredit Regulatory Authority অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগের সঙ্গে যুক্ত? আর্থিক প্রতিষ্ঠান বিভাগ।